صلاة العيد على كافة المؤمنين بين الكائنات، وحرم عليهم الصوم في خمسة أيام يوم عيد الأضحية وثلاثة أيام بعده متتاليات يوم الفطر ضيافة من عند من عنده للمسلمين والمسلمات. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. سبحان من سبح له السماوات السبع والأرض والأرض السبع والعرش العظيم والمكتبة والمكتب الحسن والركن والحسن.
Assalamu alaikum dear viewers. তো ঈদের আগের দিন বিকালবেলা আর কি সন্ধ্যার সময় আমি একটু নিচে বেরিয়েছি আমাদের বিড়ালটাকে খুঁজে আনার জন্যে। তো আমাদের বিল্ডিংয়ের নিচে হচ্ছে ছাদের নিচে আর কি অনেকগুলো গরু ছিল, তারপর হচ্ছে ছাগলও ছিল। এই যে আমি পরে হচ্ছে আমাদের পাশের যে বাড়িটা নাফিসাদের বাড়ি, এ বাড়িতে আসলে নাফিসাদেরকে আমার মেজো আপার ছেলে তাজবি, তাজবিকে অনেকে চেনেন। তাজবি হচ্ছে নাফিসা আর নিসাকে প্রাইভেট আরবি প্রাইভেট পড়ায় আর কি। তো নাফিসাদের এখানে হচ্ছে তারা বিড়াল পালে, তো তো তাদের বিড়ালের সাথে হচ্ছে আমাদের বিড়ালটা মাঝে মাঝে আসে থাকে। তো সেজন্য হচ্ছে আমাদের বিড়ালটাকে তো আমি সকালবেলা ছেড়ে দিয়েছিলাম ওই দিন, মানে ঈদের আগের দিন আর কি। এই যে তাদের বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো দেখতে কেমন যেন কুকুরের মতো মনে হইতেছে। তো এদের বিড়ালের কাছে অবশ্য আমাদের বিড়ালটা ছিল না, আমাদের বিড়ালটা আরও কিছুক্ষণ পরে আসছিল, মানে মাগরিবের নামাজের পরে আসছিল আর কি। তো আমি হচ্ছে বিড়ালটাকে খুঁজে নেওয়ার জন্য এখানে আসি। তো এখানে হচ্ছে ওই যে আরেকটা বিড়াল আসছে, গেটে হচ্ছে আরও একটা বিড়াল আসছিল, তো ওকে দেখার জন্যে ওই দুইটা বিড়াল আসছিল। আর নাফিসাদের গরু, নাফিসাদের কোরবানির গরু আর কি, অনেক বড় ছিল গরুটা। এটা নাকি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা শুনলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল গরুটা। আর আমাদের গরু তো হচ্ছে বাড়িতে, আমি তো আছি বাসায়, আমার স্বাস্থ্য খারাপ সেজন্য হচ্ছে আমি বাড়িতে যাই নাই। তো রাতে আর কি মানে সন্ধ্যার পরে এই যে ট্রাকে হচ্ছে আরও গরু নিয়ে আসছিল। তো আমি উপর থেকে একটু একটু করে ভিডিও করেছি আর কি, হ্যাঁ, যেটা ভালো লেগেছে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো সকালবেলা তো মানে পরদিন সকালবেলা তো ঈদ, ঈদের দিন হ্যাঁ সকালবেলা হচ্ছে ঈদের নামাজ শেষে আটটার পরেই হচ্ছে সাড়ে আটটার পরে হচ্ছে গরু সব জবাই দিয়ে দেয়। এই যে রোডে অনেকগুলো গরু ছিল, অনেকগুলো গরু ছিল। তো আমি আসলে আমার স্বাস্থ্য খারাপ, আমি ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে ওঠার পরে এগারোটার পরে দেখি যে সব গরু, হ্যাঁ, গরুর মাংস সব কাটা হয়ে গেছে। বারোটার সময় আর কি রোড ধুয়ে পরিষ্কার করতেছিল। তো পরে হচ্ছে দুইটার দিকে আমার আমার আম্মার বাসা থেকে, আমার ভাইজানের বাসা থেকে শান্ত আমাদের জন্যে গরুর গোশত নিয়ে আসে। কাঁচা গরুর মাংস সব সময় তো পাঠিয়ে থাকেন আমার ভাইজান। তো কাঁচা গরুর মাংস নিয়ে আসছে, সাথে হচ্ছে রান্না করা মাংস নিয়ে আসছিল। তো মাংস যখন নিয়ে আসছিল তখন হচ্ছে আমি আর রাহাত, রাহাতেরও স্বাস্থ্য খারাপ ছিল, বমি করছিল ঈদের আগের দিন রাতে আর কি। তো সেজন্য হচ্ছে রাহাতেও যেতে পারে নাই। তো রাহাত আর আমি হচ্ছে গরুর মাংস খেয়ে নিয়েছিলাম আর কি দুইটার দিকে। দুইটার একটু পরে আর আমি রুটি বেলে রেখে দিয়েছিলাম, ওই রুটিগুলো তখন আমি মাত্র তাওয়ায় দিয়েছিলাম আর কি। তো পরে হচ্ছে আসলে আর ভিডিও করা হয় নাই। রাহাতের আব্বু গ্রামের বাড়ি থেকে মাংস সব নিয়ে আসছিল। তো রাহাতকে সাথে নিয়ে হচ্ছে আমি সব মাংসগুলো প্যাকেট করে করে ফ্রিজে রাখি। আর যেটুকু রান্না করব এখানে প্রায় আট কেজির মতো হবে মাংস। তো আমি হচ্ছে একটা সসপ্যানে, কিয়ামের যে সসপ্যানগুলো ছত্রিশ সিএম সসপ্যানটা মোটামুটি বড়, এটাতে মনে হয় দশ কেজি গরুর মাংস রান্না করা যেত। তো ওটাতে হচ্ছে প্রায় আট কেজি পরিমাণে গরুর মাংস, কিছু হাড় আর কিছুটা হচ্ছে কলিজা, কলিজাগুলো সহ দিয়ে হচ্ছে আমি মাংসটাকে রাহাতকে দিয়ে বসাইছিলাম আর কি। রাহাতকে বলছিলাম এক কেজি বা তারও বেশি, এক দেড় কেজি পরিমাণ যাতে পেঁয়াজ কেটে রাখে। তো রাহাত হচ্ছে পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছিল আগে, চপিং বোর্ডে কেটে রেখে দিয়েছিল আর কি। তো পরে হচ্ছে রাহাত মাংসটা আমি কেটে কুটে রেডি করে দিয়েছিলাম। আর পরে হচ্ছে রাহাতকে দিয়ে মাংসটা বসাইছিলাম আর কি। গত বছর হচ্ছে আমার মেয়েকে দিয়ে বসাইছি, যে স্টার মশলা, কালো এলাচ, তারপরে হচ্ছে সাদা এলাচ, লবঙ্গ, তার আগে দিয়েছিলাম দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা, আর এগুলো ছিল একটা আরও অর্ধেক জায়ফল আমি একটু ভেঙে গুঁড়া করে রেখে দিয়েছি আর কি। গরুর মাংস একটু বেশি কড়া ফ্লেভারের জন্য এই মাংস মশলাগুলো একটু বাড়তি দেয়া লাগে আর কি। আর এমনিতে আমি যে মশলা ভাঙিয়েছি, গুঁড়া করেছি, ওটার সাথে হচ্ছে আমার সব ধরনের মশলা একসাথে আমি এক কেজির উপরে আর কি ভাঙায় নিয়ে আসছি মিল থেকে। তো ওটাও চার পাঁচ চামচ রাহাত দিয়ে দিবে। তো রাহাতে মাংসটা ধুয়ে নিয়েছিল, দুইবার তিনবার ধুয়েছে, তো পরে হচ্ছে রাহাতকেই বলছিলাম যে রাহাতে রান্না করবে। তো আমি দেখাই দিয়েছিলাম আর কি, প্রথমে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, প্রথম পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমার মনে হয়েছিল যে একটু ভিডিও করি। তো পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে আমি ক্যামেরা অন করে আর কি, ক্যামেরা অন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে রাহাত মেখে নিয়েছিল। আমার রাহাতে হচ্ছে ওই দিন সব কিছু মানে ধুয়ে পরিষ্কার করতে করতে একবারে হাত সাদা হয়ে গিয়েছিল। তো মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি দুই চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি বলছিলাম রাহাতকে দিয়ে দেওয়ার জন্য। পরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে টমেটো, কাঁচামরিচ আর জায়ফল, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর একটু দিব, সাদা গোলমরিচের গুঁড়া আছে। তো মশলার সাথে গোলমরিচ দেয়া আছে, তারপরেও গরুর মাংস একটু দেয়া লাগবে বেশি পরিমাণে। তো সেজন্য হচ্ছে মনে হয়েছিল যে আরও একটু সাদা গোলমরিচের গুঁড়া যেহেতু আছে ওটাও দিব। তো আমি চুলায় রাহাতকে দিয়ে বসিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে চুলার পাশে বসে একটা মোড়ায় বসে হচ্ছে একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নিয়েছি আর কি। তো আমার আসলে ওই দিন স্বাস্থ্য বেশি একটা ভালো ছিল না, আজকে তো ঈদের পর দিন, তো সেই জন্য হচ্ছে একটু ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড করার চেষ্টা করতেছি আর কি। এই যে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর হলুদের গুঁড়াটা হচ্ছে আরও এক চামচ দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে কম হয়েছে, তো সেজন্য হচ্ছে আরও একটু দিয়ে নিয়েছিলাম। আর এমনিতে মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাকই হয়েছিল। আর প্রথম দিন হচ্ছে আমরা মাংসটাকে একটু সবসময় ঈদের দিন আমি কষানো গরুর মাংসই আমরা খাই, খেয়ে থাকি আর কি, চালের গুঁড়া রুটির সাথে। আর পরের দিন হচ্ছে একটু ঝোল দিব। লবণটা আমার কাছে একটু বেশি, সামান্য বেশি মনে হয়েছিল, আমি লবণ একটু কম খাই। রাহাত বলছিল যে আম্মু লবণটা কম মনে হবে হইতেছে, তো সেজন্য আমি বলছিলাম যে আরও এক চামচ দাও। তো ওনারা সবাই রাহাত রাহাতরা বসে সবাই বলছে লবণ ঠিক আছে। তো আমার কাছে মনে হয়েছিল যে আর একটু দেয়া লাগবে। তো এই যে লবণ কি সরি টমেটো কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছিলাম, চারটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর এই যে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, ওটা আসলে পরদিন সকালবেলা হচ্ছে আমি আবারও আরও একটু দিই। আমার কাছে মনে হয়েছিল যে ঝালটা একটু হ্যাঁ কম মনে হইতেছিল, তো পরে হচ্ছে আরও দুই চা চামচ পরিমাণ পরদিন সকালবেলা দিয়ে দিয়েছিলাম। আর প্রথম দিন হচ্ছে এরকম কষানো মাংসই আমরা খেয়েছি, খেয়ে নিয়েছিলাম আর কি।
তো ঈদের পর দিন মানে আজকে সকালবেলা হচ্ছে আমি আবারও মাংসটাকে একটু ঝোল দিই। আমি ঝোল অবশ্য দেই না, কোরবানির মাংস যেরকম যেটুকু পানি ওঠে ওইটুকুতেই আমি রান্না করি নেই, তো পানি তেমন একটা দেই না। তো ওই দিন হচ্ছে আমার কাছে লবণ সামান্য বেশি মনে হয়েছিল, তো সেজন্যে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম আর কি, ঝোলের ঝোলের পানি। আর রাহাত বলছিল যে এক চা এক চা চামচ চিনি দেওয়ার জন্যে, তো এটা দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণ আর কি, চায়ের চামচে এক চামচ। তো এই সসপ্যানটাতে হয়তো বা দশ কেজি গরুর মাংস রান্না করা যাবে। তো সেটাতে হচ্ছে আমরা প্রায় আট কেজি পরিমাণে মাংস, সব রকমের মাংস থেকে, সব অংশ থেকে মাংস তো আলাদা আলাদা সব নিয়ে আসে, তো আমি হচ্ছে সব রকমের মাংস থেকেই একটু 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 করে হচ্ছে দিয়ে দিই, একটু হাড্ডিও দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমাদের রান্নাটা মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো মশলার পরিমাণ সব কিছু পরিমাণ মাশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে, মানে ঠিকঠাক হয়েছে আর কি, কোনো কিছু আর দেয়া লাগে নাই। আমি সামান্য হলুদের গুঁড়াটা দিয়েছিলাম আর কি, এক চা চামচে এক চামচ অফ ক্যামেরা দিয়েছিলাম সেটা, সেজন্য বলছি। তো এই তো মাশাআল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছিল। আমার রাহাত হচ্ছে এই বছরই প্রথম গরুর মাংস রান্না করে। তো গত বছর হচ্ছে আমার মেয়েকে দিয়ে রান্না করিয়েছি, আর এই বছর হচ্ছে হ্যাঁ রাহাতকে দিয়ে করিয়েছি। আসলে যখন বেশি পরিমাণে মাংস রান্না করি তখন হচ্ছে আমি নিজেই করতাম, তো ভাবলাম থাক ছেলে মেয়ে একটু শিখে নেওয়ার প্রয়োজন আছে, তো সেজন্য আর কি। আর এবছর তো আমার স্বাস্থ্য খারাপ, তো সেজন্য হচ্ছে রাহাত একটু বেশি কষ্ট করেছিল। আমি আসলে ঈদের দিন তেমন একটা কষ্ট আমার হয় নাই, শুধু রুটিগুলো চালের গুঁড়ার যে রুটি বানিয়েছি বেলে নিয়েছিলাম, তখন একটু খারাপ লাগছিল আর কি স্বাস্থ্য, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পরে বেলে নিয়েছিলাম। হ্যাঁ, বসে বসে বেলতে মানে যেন পিঠ ব্যথা করে, তো সেজন্য হচ্ছে পরে তাকের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে নিয়েছিলাম আর কি, সরি রুটিগুলো বেলে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ মাংস একদমই ঠিকঠাক হয়েছিল আমার ছেলের হাতের রান্না।
লক করে ফেলছি।
সসপ্যানটাতে সবসময় ইউজ করি না তো সেজন্য হচ্ছে আর পানির মনে হয় দাগ দাগ পড়ে গিয়েছিল আর কি।
তো আমি আসলে কিচেনে চুলার পেছনে হচ্ছে সিলভারের যে ডিশগুলো ওগুলো রেখে দিয়েছিলাম। মাঝে মধ্যে হচ্ছে তেল কাঁচরা ওই ওয়ালটা নষ্ট হয়ে যায় টাইলস, তো ডিশের মধ্যে যখন পরে পরে হচ্ছে ডিশ আমরা ধুয়ে পরিষ্কার করে নিই আর কি। প্রতিদিনই ওগুলা পরিষ্কার করে নিই। ওখানে আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম আর কি। তো পরে হচ্ছে খাওয়ার জন্যে আমি টেবিলে রাহাত হচ্ছে শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ তো আগের কাটা ছিল একটু, তো ওগুলো কেটে হচ্ছে সালাদ রেডি করে নিয়েছিল রাহাত। আর আমি হচ্ছে মাংস বেড়ে নিচ্ছি আর কি। তো আমরা আমি যেটুকু মাংস নিয়েছিলাম ওইটুকুতেই হয়ে গেছে আমাদের তিনজনের। আর তার আগে হচ্ছে আমার ভাইজানের বাসা থেকে মাংস পাঠিয়েছিল, ওটা তো আমরা একটু খেয়ে নিয়েছি, আর একটু আছে। আর হচ্ছে বাড়ি থেকে আসার সময়ও ওই রকমই একটা বক্সে একটু মাংস দিয়েছিল, তো ওটা থেকেও আমরা একটু খেয়ে নিয়ে খেয়ে নিয়েছিলাম দুই এক পিস করে আর কি। তো পরে হচ্ছে আমাদের মাংসটা আমরা রুটি সহ একসাথে তিনজনে খাবো, তো সেজন্য হচ্ছে টেবিলে নিয়ে আসছি আর কি। যে রাহাত মোটা মোটা করে শসা কেটে নিয়েছিল, আর আমি যদি কাটতাম তাহলে হয়তো অনেক আরও চিকন করে কাটতাম আর কি।
তো রাহাতে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো লবণ সহ নিচে রেখে দিয়েছিল। আমি পরে হচ্ছে আর একটু পেঁয়াজ দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। এই তো আমরা এভাবে খাই আসলে, রুটি সহ মাংস, সালাদ আর হচ্ছে চালের গুঁড়া রুটি আমরা এভাবে খেয়ে থাকি। আপনারা কারা কারা আমাদের মধ্যে এভাবে চালের গুঁড়া রুটির সাথে গরুর মাংস, ঈদের দিনের গরুর মাংস খেয়ে থাকেন, আশা করছি কমেন্টস করে জানাবেন। অনেকেই নাকি পোলাও দিয়ে খায়, আর আমরা আমাদের কুমিল্লাতে হচ্ছে আমরা চাউলের গুঁড়ার রুটির সাথে খেতে পছন্দ করি আর কি।
ভালো লাগে গ্লাস, এগুলা গ্লাস
এই যে এই গ্লাসটা অনেক বড় একটা গ্লাস, কোকা কোলার সাথে দুই লিটারের বোতলের সাথে এটা দিয়েছিল গ্লাসটা।
ফোড়ন দিছি,
হ্যাঁ হচ্ছে গ্লাসটা সম্ভবত কি বলে এগুলাকে,
পেঁয়াজ বেরেস্তা করে দিছি,
চাচের চাচের তৈরি আর কি, প্লাস্টিক না।
জল দিছি,
তো গ্লাসটা অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল। আর এই মাংসটা হচ্ছে আমি পরদিন আর কি, মানে আজকে সকালবেলা হচ্ছে একটু ঝোল দেই এবং অনেকগুলো পেঁয়াজ কাটা ছিল, ওই পেঁয়াজগুলো আর একটু কাঁচামরিচ কয়েকটা সহ হচ্ছে একটু বেরেস্তার কালার করে তেলের মধ্যে ভেজে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম আর কি। আর একটু ঝোলের পানি দিয়েছিলাম গরম করার সময়। তো পরে হচ্ছে কিছু ঠান্ডা হওয়ার পরে আমি বক্সে বক্সে করে এগুলা ফ্রিজে রেখে দেবো আর কি।
যে জলও দিছি।
অবশ্য রেখে দিয়েছি দুপুরবেলা, সরি বিকালবেলা।